তো বন্ধুরা, এখন আমরা এক দোকানে আসছি যেটা দাদার দোকান। আর এখানে কিন্তু সব সিল্কের আইটেম পাওয়া যায় খুবই লোয়েস্ট প্রাইসে। আপনারা যদি আসেন তাহলে দাদার সাথে যোগাযোগ করতে পারেন। খুব লোয়েস্ট প্রাইসে দাদা এই সিল্কের শাড়িগুলো বিক্রি করছে। আপনাদের দেখায় এক একটা কোয়ালিটি বা একটা দাম কিরকম আছে সেটা আপনারা নিজেরাই দেখুন। আচ্ছা, নিচে যেগুলো দেখতে পাচ্ছেন দেখেন বন্ধুরা, পুরোটাই মনে হচ্ছে বেনারসির স্যাম্পেল আছে, সব 500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আর উপরের গুলো একটু আর কি মিডিয়াম রেঞ্জ, কস্টলি বলা যাবে না, এটা একদম মিডিয়াম রেঞ্জ। দেখেন বন্ধুরা, দাদার দোকানে কিন্তু কটনের এই সমস্ত সুন্দর সুন্দর টেম্পল পাড়ের কটন টাঙ্গাইলের শাড়ি, এটা তাই না, টাঙ্গাইলের শাড়ি আছে। আর এখানে দেখেন একটা নতুন লেটেস্ট আইটেম আছে দাদার কাছে, যে এই শাড়িটা খুবই চলছে মার্কেটে এখন আর কি দেখা যায়। আর ওই পাশটা আছে Jamdani, তাঁতের উপরে Jamdani. তো বন্ধুরা, এখন এই মুহূর্তে আমরা আছি কৃষ্ণনগর বস্ত্র মার্কেটে। এখানে আর কি শাড়ি, জামা কাপড় সবকিছুই পাওয়া যাচ্ছে। তো আপনাদের দেখাবো এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে আর তার রেট কি আছে, সেটার একটু বিস্তারিত আপনাদের জানাবো।
2 hours later.
তো বন্ধুরা, এখন আমরা যাব কৃষ্ণনগর বস্ত্র বাজারে। তো তোমাদের দেখাবো যে এখানে বস্ত্রের মধ্যে কি কি পাওয়া যাচ্ছে আর কোনটা কি রেট, সেটা সবই তোমাদের জানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যেহেতু সামনে পুজো চলে আসছে, জামা কাপড় শাড়ি এগুলোর একটা তো ব্যাপার থাকে এই রেটে। তো চলো ভিতরটা দেখাই, এখান থেকে শুরু হয়ে যাচ্ছে। এই দেখো, এখানে সব মেয়েদের লেডিস পার্ট, আর এখানে ছেলেদের সব প্যান্ট ট্যান্ট বিক্রি হচ্ছে। দাদা, প্যান্ট এগুলো কত করে যাচ্ছে গো?
এগুলোর দাম কম আছে, 90 টাকা।
কত? 90 টাকা পিস। আচ্ছা দেখেন আমাদের ছেলেদের হাফ প্যান্ট 90 টাকা পিস। আর এটা 100 টাকা।
এটা 100 টাকা।
একটু ভ্যারাইটি আছে কোয়ালিটি, তাই তো?
ফুল প্যান্টগুলো 150 টাকা আছে, 150 আছে, 200 আছে, এরকম।
ফুল প্যান্ট 150 টাকা করে পার পিস। আচ্ছা ঠিক আছে, দেখি। আর এখানে দেখেন লুঙ্গি পাওয়া যাচ্ছে দাদার কাছে। তো বন্ধুরা, এই দেখো, এখন আমি একটা দোকানে আসছি যেখানে লুঙ্গির প্রচুর কালেকশন আছে আর কি, প্রচুর ভ্যারাইটি লুঙ্গি। এই দেখেন। তো দাদা, কি কি দামের লুঙ্গি আছে, কত থেকে স্টার্ট আছে আপনার?
100 থেকে শুরু,
100 টাকা থেকে শুরু, কত পর্যন্ত আছে?
300, 350, 400।
300, 350, 400 টাকা পিস। আচ্ছা দেখেন বন্ধুরা, দাদার কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে। আর এই দাদার দোকানটা অনেকটাই বড়। এই দেখেন, 100 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত লুঙ্গি পাওয়া যাচ্ছে, লুঙ্গি গামছা। দাদাদের তো একই দোকান না? আচ্ছা এই দেখেন গামছাও পাওয়া যাচ্ছে। দাদা, এই গামছা কত থেকে স্টার্ট হচ্ছে এগুলো?
আমাদের দাম তো 40 টাকা থেকে শুরু।
40 টাকা থেকে। আচ্ছা, এটা তো দেখছি একটু ভালো কোয়ালিটি দেখা যাচ্ছে। দেখেন বন্ধুরা, একদম ফাইন কোয়ালিটি আছে কটনের উপরে। এই গায়ের লুঙ্গি, এই গামছাটা কত যাচ্ছে?
এগুলি গামছাগুলো 100 টাকা পিস।
100 টাকা পিস। আচ্ছা, বেলডাঙ্গার ভালো কোয়ালিটির গামছা বন্ধুরা দেখেন 100 টাকা পিস যাচ্ছে। তো বন্ধুরা এখন এই মুহূর্তে আমরা আছি কৃষ্ণনগর বস্ত্র মার্কেটে। এখানে আর কি শাড়ি, জামা কাপড় সবকিছুই পাওয়া যাচ্ছে। তো আপনাদের দেখাবো এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে আর তার রেট কি আছে, সেটার একটু বিস্তারিত আপনাদের জানাবো। আমরা এখন আছি শাড়ির দোকানে, আর এখানে তাঁত বেনারসি, Jamdani, এখানে আছে হ্যান্ডলুম, তো Dhakai jamdani সবই পাওয়া যাচ্ছে দাদার কাছে। এই দেখেন একটা শাড়ি মেলে দিয়েছে। দাদা এটার দাম কত? 230। আচ্ছা, এই দেখেন 230 টাকা করে বিক্রি হচ্ছে। আর পেছনে দেখেন সব রঙ্গবতী, এগুলো তসর বলছেন না? কত করে যাচ্ছে?
420 টাকা থেকে শুরু,
420 টাকা থেকে শুরু। দেখেন বন্ধুরা কত
500 টাকা পর্যন্ত আছে, 500, 800।
হেভি হেভি কাজের উপরে দেখেন দাদার কাছে শাড়িগুলো আছে। আর এটার নাম কি? তসর, তসর Jamdani.
হ্যাঁ, তসর Jamdani. না না, তসর
আর এগুলো তো এমনি Jamdani.
জামদানির উপরে ভালোর ভিতরে আছে এগুলো 380 টাকা আছে মোটামুটি, ভালো কোয়ালিটির
আচ্ছা, এগুলো কিরকম দামের? 380 টাকা ভালো কোয়ালিটি পাওয়া যাচ্ছে। এই দেখেন, এই দেখেন বন্ধুরা খুব লেটেস্ট একটা ডিজাইন আছে, 380 টাকা করে যাচ্ছে। আর অল ওভার কিন্তু কাজ আছে, কাজটাও খুব সুন্দর লাগছে। আর দাদার কাছে মনে হচ্ছে সব নতুন নতুন আইটেম আছে, তাই না?
তারপরে এই যে আছে আপনার সিল্কের উপরে নতুন মালগুলো,
সিল্কের উপরে এই দেখেন সিল্কের উপরে আছে প্রচুর রকম ভ্যারাইটি।
380 টাকা, 380 টাকা,
আর এটা কিন্তু ক্যাটলগ দেখেই বুঝতে পারেন খুব সুন্দর লাগবে পরলে পরা।
380 টাকা। এটা নিলে পরে 330 টাকা।
এটা যাচ্ছে 330 টাকা ছোট বুটি।
ছোট বুটি আছে,
আর এটা কত বললে?
এটা নিলে আপনার নেওয়া যাবে 380 টাকা, কমে 10 টাকা কম করা যাবে।
380 টাকা, কিন্তু 10 থেকে 20 টাকা কম করা যাবে বলছে আর কি। আর তাছাড়াও কিন্তু আপনারা বাংলাদেশে কিছু তাঁত শাড়ি পাবেন যেগুলো খুব সুন্দর ইউনিক ডিজাইন।
বাংলাদেশের ভিতরে 400 থেকে শুরু, 400 টাকা। টাঙ্গাইল, টাঙ্গাইল, টাঙ্গাইল 420 টাকা থেকে শুরু।
এটা কিরকম দাম যাচ্ছে? 420 টাকা থেকে বাংলাদেশের টাঙ্গাইল শাড়ি শুরু হয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা দাদার কাছে প্রচুর ইউনিক আর সব লেটেস্ট ডিজাইন আছে। ডিজাইনটা আমার কাছে প্রত্যেকটাই ভালো লাগছে, যেটা দাদা খুলে দেখালো সেটাও সুন্দর।
আরো মাল অনেক স্টক আছে এখানে, দোকানে গেলে আরো পাবেন।
আর এই দেখেন দোকানে আরো আছে। আপনারা কি হোলসেলও করেন? আচ্ছা, দাদাদের কাছ থেকে কিন্তু আপনারা হোলসেলও পেয়ে যাবেন। আর যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে কি নাম্বারটা বলে দেন।
দোকানে গেলে হ্যাঁ অবশ্যই অবশ্যই নাম্বার আছে, আমার নাম্বার আছে, বিল আছে, তো বিল নাম্বার দিলে পরে,
আচ্ছা, বিল আর নাম্বার দিয়ে দেখেন দাদা বলে দিচ্ছে।
বিল দেখলে পরে আমাদের ফোন নাম্বার বিল আছে এখানে আছে।
এই দেখেন দাদাদের ফোন নাম্বার আর বিল আর ক্যাশ মেমো দেওয়া আছে। আপনারা চাইলে ভিডিওটা পজ করে নিয়ে দেখে নিতে পারেন। আর এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন দাদার সাথে। আচ্ছা, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই কলিং। আর তো কটন জামদানিও আছে দেখছি, এই যে
হ্যাঁ, ওই সুতির উপরে সুতি Jamdani হবে, এগুলো শেষ হয়ে গিয়েছে মালটা।
সুতির Jamdani.
সুতিগুলো 400 টাকা করে হবে, 400 টাকা।
আচ্ছা, 400 টাকা করে দেখেন বন্ধুরা সুতি,
প্রথম 380 টাকা থেকে শুরু, হ্যাঁ 400 টাকার ভেতরে মোটামুটি, হ্যাঁ 400 টাকার ভিতরে
380 টাকা থেকে শুরু, 400 টাকা পর্যন্ত সুতি Jamdani আছে।
হোলসেল নিলে পরে ওই দামে পাওয়া যাবে, ঠিক আছে।
ঠিক আছে।
আর এগুলোর ভিতরে কম দামে, এগুলোর ভিতরে সব থেকে কম রেঞ্জের হবে। আসলে পরে সে 5 টাকা 10 টাকা কম করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা সব থেকে লোয়েস্ট প্রাইস আছে জামদানি বন্ধুরা, আপনারা আসলে দাদাদের কাছ থেকে কমে পেয়ে যাবেন।
একটা কোয়ালিটি আছে।
এই দেখেন আরেকটা দেখাচ্ছে কম দামের উপরে, 220 টাকা।
কম দামের ভিতরে 220 টাকা।
বাহ, 220 টাকা থেকে দেখেন বন্ধুরা স্টার্টিং শুরু হয়ে যাচ্ছে জামদানি, অল ওভার কিন্তু কাজ করা থাকছে 220 টাকা। তো এরকম বিভিন্ন রকম জামদানি পেতে দাদাদের সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। 220 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে জামদানি। আর হ্যান্ডলুম কত থেকে শুরু হচ্ছে দাদা?
হ্যান্ডলুম আপনার 200 টাকা, 180 টাকা,
200 180 টাকাতে স্টার্টিং হয়ে যাচ্ছে।
180 টাকা তো মোটামুটি ধরেন 400 টাকা পর্যন্ত আছে।
বাহ, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু অবশ্যই দাদাদের কাছে চলে আসতে পারেন, যেটা কৃষ্ণনগর স্টেশন থেকে 1 মিনিটের হাঁটা পথের রাস্তা। যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদের এই বস্ত্র বাজারে পাঠিয়ে দেবে। আর এই হাটে কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার করে দাদারা বসে, তো আপনারা চাইলে বৃহস্পতিবার বা রবিবারেও আসতে পারে, তাই না? রবিবারেও বসে।
সব কিছু পাওয়া যায়, সব কিছু থাকে সবাই।
ঠিক আছে। তো বন্ধুরা এখন আমরা এক দোকানে আসছি, যেটা দাদার দোকান। আর এখানে কিন্তু সব সিল্কের আইটেম পাওয়া যায় খুবই লোয়েস্ট প্রাইসে। আপনারা যদি আসেন তাহলে দাদার সাথে যোগাযোগ করতে পারেন। খুব লোয়েস্ট প্রাইসে দাদা এই সিল্কের শাড়িগুলো বিক্রি করছে। আপনাদের দেখায় এক একটা কোয়ালিটি বা একটা দাম কিরকম আছে সেটা আপনারা নিজেরাই দেখুন। তো এই দেখেন বন্ধুরা, এখানে কিন্তু দাদার দোকানে প্রচুর রকম ভ্যারাইটি আর সিল্কের আইটেম আছে। আপনাদের একটু দামটার, হ্যাঁ এই দেখেন এখানে তো নিচে বিছানো আছেই, প্লাস দাদা কিন্তু শো করে দিয়েছে এরকম নানান রকম আইটেম, মানে ডিজাইনটা খুব সুন্দর সুন্দর কালেকশন আছে দাদার দোকানে। আমি পুজোর কালেকশন উঠে গেছে তাই তো? আচ্ছা, দাদাকে দেখাতে বলবো যে এক একটা শাড়ির কিরকম প্রাইস আছে, একটু অনুমান যদি বলে দেন এই শাড়িটার কি দাম আছে।
এটা 500।
এটা 500 টাকা। কি শাড়ি আছে?
এটা এমনি সিলভার সিল্ক,
সিলভার সিল্কের। আচ্ছা, এটা কোথাকার শাড়ি, মানে বেনারস বা সুরাট?
সুরাট।
আচ্ছা দেখেন বন্ধুরা, সুরাটের খুব একটা কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি আছে, আর ডিজাইনটা এরকম হবে। সিল্কের শাড়ি তো সব খুলে দেখানো সম্ভব হয় না, তো আপনারা ক্যাটলগ দেখে বুঝতে পারছেন এই শাড়িটা এরকম ডিজাইন হবে, পুরো অল ওভার কাজ আসবে। আর এটা সিলভার সিল্কের উপর আছে। দেখেন কোয়ালিটিটা আমি যেটা দেখছি খুবই ভালো কোয়ালিটি, আর রেঞ্জ হিসাবে খুবই ভালো।
এটা সব সিল্ক
এই দেখেন এটা একটা সফট সিল্কের উপর আছে বেনারসি, ডিজাইনটা আছে এরকম, আপনাদের দেখাই। এই দেখেন এরকম ডিজাইন অল ওভার শাড়িটা আসবে, ক্যাটলগের উপর থেকে দেখতে পাচ্ছেন। আর এটার রেটটা কি আছে দাদা?
1050।
1050। আচ্ছা, এটার কোয়ালিটিটা একটু ভালো হবে, আর একটু বেটার হবে, যেহেতু 1050 টাকা আছে। আর এখানে দেখেন পিছনে এটা নস্যিটা কিরকম দাম আছে?
সফট কাতান, এটা জাল কাতান বলে, দাম 1450।
হ্যাঁ, জাল কাতান 1450। বাহ, এই দেখেন বন্ধুরা, ওটা 1250, ব্লুটা
এটা আছে 1250, এটা আছে 1300 টাকা, এটা 1200 টাকা, এটা 1000 টাকা।
1300, 1200, 1000 টাকা।
আর এই নিচে যেগুলো দেখছি 500 টাকার মধ্যে।
আচ্ছা, নিচে যেগুলো দেখতে পাচ্ছেন দেখেন বন্ধুরা, পুরোটাই মনে হচ্ছে বেনারসির স্যাম্পেল আছে, সব 500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আর উপরের গুলো একটু আর কি মিডিয়াম রেঞ্জ, কস্টলি বলা যাবে না, এটা একদম মিডিয়াম রেঞ্জ, 1000, 1200, 1500-র মধ্যে আছে। তো কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর ডিজাইনটাও দেখেন একদম নতুনত্ব আছে। তো দাদা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিরকম করে যোগাযোগ করবে?
যোগাযোগ আমার ফোন নম্বর আছে, গ্রিটিংস কার্ড আছে।
আচ্ছা, আর যদি কেউ এই হাটে আসতে চায়?
হ্যাঁ, কৃষ্ণনগর পশুহাট, 52 নম্বর স্টল,
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন দাদার এই ফোন নাম্বার, আপনারা চাইলে দাদার সাথে তো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দাদা প্রত্যেক প্রত্যেক বৃহস্পতিবার করে এই হাটে বসছেন, তাই তো?
52 নম্বর স্টল।
আচ্ছা ঠিক আছে।
একই জায়গায়।
দেখেন বন্ধুরা, কাকাবু কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি লক্ষ্মী গাছা,
হ্যাঁ, লক্ষ্মী গাছ। এটা কোথায়?
চাপড়ার আগে,
চাপড়া। দেখেন বন্ধুরা, চাপড়া থেকে কাকাবাবু, চাপড়ারও দূরে, চাপড়া থেকে অনেকটা দূর, সেখান থেকে কাকাবাবু চলে আসে।
চাপড়ার আগে লক্ষ্মী গাছা।
আপনি এখান থেকে হোলসেলে নিয়ে যান, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু এখান থেকে হোলসেলেও কেনাকাটা করতে পারেন।
আর আবার দাদার আছে সব।
হোলসেলে নিয়ে যেয়ে বাড়িতে বসে আপনার এলাকায় বিক্রি করতে পারেন। তো কৃষ্ণনগর আসাটা খুব একটা কঠিন কাজ নয়, সব জায়গা থেকে ট্রেন বা বাস অ্যাভেলেবেল আছে কৃষ্ণনগর আসতে। বন্ধুরা এই দেখো পুরো জামদানির কালেকশনে চলে আসছি। দাদার কাছে সব Jamdani পাওয়া যাচ্ছে, ও বেনারসিও আছে দেখি। দাদার কাছে বেনারসিও পাওয়া যাচ্ছে। বেনারসি কত থেকে স্টার্টিং হচ্ছে?
বেনারসি স্টার্টিং হচ্ছে এখানে আপনার 1800 থেকে।
1800 থেকে। আচ্ছা দেখেন বন্ধুরা, এটা হচ্ছে মালবেরি, এটা তো খুব চলছে এখন দেখি মার্কেটে, Mulberry silk.
মালবেরি আছে। হ্যাঁ হ্যাঁ, এটা এখন খুব চলছে।
এটা কত থেকে যাচ্ছে দাদা?
এটা 450, 480।
450 টাকা। আচ্ছা, আপনারা কি পাইকারিও করেন?
হ্যাঁ।
পাইকারি তো দাম বলুন।
আচ্ছা, পাইকারি বেশি। তো বন্ধুরা দেখেন, আপনারা যদি পাইকারি নিতে চান তাহলে দাদাদের সাথে যোগাযোগ করতে পারেন। কৃষ্ণনগর হাটে বসে দাদারা। আর দাদাদের কালেকশন দেখেন, প্রচুর কালেকশন আছে আর কি বেনারসির, বেনারসি ও Jamdani কালেকশন দেখেন। Jamdani কত থেকে স্টার্ট হচ্ছে দাদা?
Jamdani ওটা আপনার 180 থেকে স্টার্ট।
180 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, একদম একটা যদি একটু খুলে দেখেন Jamdani.
ইউটিউবের চ্যানেল।
এই দেখেন বন্ধুরা, দাদা একটা jamdani শাড়ি খুলে দেখাচ্ছে, যেটার দাম কিন্তু একদম লোয়েস্ট, কিন্তু কাজ অনেক আছে, প্রচুর পরিমাণে কাজ আছে। এই দেখেন, এটা ভরপুর কাজ করা, পুরো অল ওভার একটা কাজ যাচ্ছে। ওই পাশটা যাচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি। আর একটু ভেতরেরটা যদি দেখাই, এই দেখেন ভেতরের কাজটা এইভাবে অল ওভার যাচ্ছে, অল ওভারটা এইভাবে যাচ্ছে। দাদা এটার দামটা কত?
180 টাকা।
180 টাকা। দেখেন বন্ধুরা, 180 টাকায় এত সুন্দর একটা jamdani শাড়ি আপনারা পেয়ে যাবেন।
তো ঠিক আছে, এটা কিন্তু আপনাদের সেই আপনাদের লোকাল বড় বড় দোকানে গেলে কিন্তু আপনারা এই রেটে এই শাড়ি পাবেন না। এটা একমাত্র পাবেন এই দাদাদের হাটে বা দোকানে আসলেই পাবেন, যেটা কৃষ্ণনগরে হাটের পাশেই, স্টেশনের পাশেই হাটটা অবস্থিত। আপনারা কৃষ্ণনগর স্টেশন থেকে টোটো অটো যাকেই বলেন এই বস্ত্র হাটটাই নিয়ে আসবে, আর নিয়ে আসলে আপনারা এরকম কালেকশন এই হাট থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো একটা ছাপা শাড়ির দোকান, যেখানে আপনারা হোলসেলেও শাড়ি পেয়ে যাবেন। আর এখান থেকে শাড়ি নিয়ে যে আপনারা বাড়িতে বসে আপনাদের লোকাল এলাকায় বেচতে পারেন। তো কি কি রেট যাচ্ছে সেটা আপনাদের দেখাই। আর আপনারা যদি অতি সত্বর এই দিদির সাথে যোগাযোগ করেন পুজোর কেনাকাটার জন্য, বিক্রি করার জন্য, তাহলে অবশ্যই আপনারা দিদির সাথে যোগাযোগ করতে পারেন। তো চলেন দেখাই এখানে কি কি রেট যাচ্ছে। আর দিদি এখানে সব পাইকারি হোলসেল বিক্রি করছে। এই দেখেন দিদি, এগুলো কি শাড়ি আছে?
মালাই কটন আছে, বাটিক আছে।
আচ্ছা, আপনার কাছে মালাই কটন, ছাপা শাড়ি, বাটিক এগুলো আছে। মানে কত দাম থেকে শুরু হচ্ছে?
আমাদের পাইকারি 205, 210 থেকে শুরু।
205-10 থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কালেকশন দিদিদের কাছে আছে ছাপা শাড়ির। আর এখানে আছে দেখেন বন্ধুরা মালাই কটন। এই দেখেন সব ইউনিক ইউনিক ক্যাটলগ এখানে দেওয়া আছে। এই দেখেন পুরো শাড়িটা কিন্তু এরকম আসবে। আর এটা কটনটা খুব সফট লাগছে, একদম ফাইন কোয়ালিটি দেখেন। এই দেখেন, আর এটা আছে, এটা কি শাড়ি আছে?
এগুলো বাটিকের মধ্যে।
বাটিক। আচ্ছা বন্ধুরা দেখেন বাটিক শাড়ি, এটা কি দাম আছে?
এটা এটা আপনার 250।
250 টাকা। আচ্ছা 250 টাকা। এটাও তো একটা বাটিক শাড়ি তাই না? একই একই রেট। আচ্ছা বন্ধুরা দেখেন এটা আর এটা একই রেট আছে, 250 টাকা করে।
এদিকে আছে আরো
এটা কি আছে? মলমল। আচ্ছা মলমল কত থেকে?
এগুলো আপনার 250।
250। আচ্ছা এটা কি খুচরো দাম? পাইকারি। আচ্ছা পাইকারি দাম 250 টাকা করে। দেখেন বন্ধুরা, আপনারা কিন্তু অতি অবশ্যই দিদির সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে এখান থেকে নিয়ে যে আপনাদের লোকাল এলাকায় বেচতে পারবেন, খুব প্রফিটেবল একটা বিজনেস হবে আপনাদের। আর এই দেখেন দিদির কালেকশন দেখেন, পুরো ছাপা শাড়ি, মলমল শাড়ি। আর এখানে একটা সিল্কের শাড়িও আছে। এই দেখো পাশে একটা দোকান পেয়ে গেছি, যেখানে হচ্ছে আপনাদের মেয়েদের কালেকশন আর কি, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি রকমের আছে। এখানে ছায়া ব্লাউজ দিদির কাছে দেখেন ডিজাইনার ব্লাউজও আছে। আর এখানে একটা নতুন, এটা আর কি চলছে এখন ট্রেন্ডিং আছে ব্লাউজটা। তো দিদি ব্লাউজ কত থেকে স্টার্ট করছেন বিক্রি?
এখানে 200 টাকা আছে।
এটা 200 টাকা।
হ্যাঁ, বাঁধার কাপড়ের বলে।
আচ্ছা
এগুলো 220 টাকা, 220 টাকা,
এটা কত একটু ধরে যদি দেখান। হ্যাঁ
220 টাকা।
220 টাকা। আচ্ছা আর
আর 180 টাকা এরকম।
এগুলো 180 টাকা করে যাচ্ছে। দেখেন বন্ধুরা 180 টাকা করে, খুব সুন্দর। আর এই যে ছায়া যেটা বলে সেটা কত থেকে স্টার্টিং হচ্ছে?
হ্যাঁ, 120, আছে, 110 আছে, এরকম।
120 110-এর থেকে শুরু হয়ে যাচ্ছে। আর এই যে একটা ডিজাইনার দেখলাম, এটা কিরকম দামের?
আর এটা বেনারসি শাড়ি, এগুলো 220 30 এরকম দাম হবে, 220 টাকা এরকম করে।
বেনারসি। কত দাম যাচ্ছে? 220। দেখেন বন্ধুরা, 220 টাকায় বেনারসি দিয়ে একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। তো দিদির কাছে সায়া ব্লাউজ এগুলো আছে। দেখো এখন তোমাদের দেখায়, এখানে বিছনা চাদরের সেকশন আছে দোকান। তাও চাদর কত করে দিয়েছেন এগুলো? কত? 250 টাকা পিস। কি চাদর আছে, নামটা কি আছে?
আপনি এদিকে আসেন, আমাদের
আচ্ছা আচ্ছা, এটার কি নাম আছে? মানে
জয়পুরি চাদরের মধ্যে আছে আপনার, ওগুলো আপনার 170 টাকাতে স্টার্ট হচ্ছে।
জয়পুরি। কত থেকে স্টার্ট হচ্ছে? 170 থেকে।
হ্যাঁ, পিওর সুতির মাল হবে, কালার ফালার ফুল গ্যারান্টি আছে, 6-7 একুরেট সাইজের মাপ হবে এবং একুরেট মাপ থাকবে।
আচ্ছা, জয়পুরিটা 170 টাকা থেকে শুরু হচ্ছে বন্ধুরা। আর বোম্বে কাটিংটা কত থেকে শুরু হচ্ছে?
ওগুলো মাল আমাদের কাছে আপনার পুরো সেট থাকবে, দুটো করে মাথা বালিশের কভার থাকবে, একটা পাঁচ বালিশের কভার থাকবে। ওই দিয়ে আপনার মোটামুটি ধরে নেন 270 টাকা থেকে আমরা চালু করে দিয়েছি।
হুম হুম হুম।
যদি কেউ যদি অনেক বেশি করে নেয়, 20 পিস 30 পিস করে নেয়, তার জন্য আমাদের কিছু তার সাথেও কনসিডার থাকবে।
আচ্ছা, আপনারা হোলসেলও করেন?
আমরা হোলসেলে মাল বেচি।
আচ্ছা, তো আপনারা যদি দাদার সাথে যোগাযোগ করতে চান তাহলে দাদার নাম্বারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আমাদের নাম্বার আছে, আমাদের প্রতিষ্ঠান নাম আছে মা বেডশিট সেন্টার।
আপনার নাম্বারটা?
আমার নাম্বার 97501079 360, এটা হচ্ছে আমার নিউ নাম্বার।
আর নামটা?
নাম মানিক দেবনাথ, আমার বাড়ি শান্তিপুর।
মানিক দেবনাথ। আচ্ছা, মানিকদার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অতি অবশ্যই দাদার কাছ থেকে সমস্ত ভ্যারাইটি আর কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন বা অর্ডারও এই নাম্বারে দিতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখেন অতি অবশ্যই কিন্তু দাদা স্টলে আসবেন। আর বিভিন্ন রকম ভ্যারাইটি চাদর, বিছনা চাদর, এই দেখেন খুব সুন্দর একটা বাটিক প্রিন্টের চাদরও দাদাদের কাছে আছে। সব রকম আইটেমই আর কি পেয়ে যাবে। তো বন্ধুরা তোমরা দেখলা, এই ছিল কৃষ্ণনগর বস্ত্র বাজারের জামা কাপড়ের হাট। তো ভিডিওটা তোমাদের কিরকম লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এরকম আরো বিভিন্ন রকম হাট বাজারের ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাটে, পরবর্তী কোনো জায়গায়। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই। তো এই দেখেন বন্ধুরা, দাদার দোকানে কিন্তু কটনের এই সমস্ত সুন্দর সুন্দর টেম্পল পাড়ের কটন টাঙ্গাইলের শাড়ি, এটা তাই না, টাঙ্গাইলের শাড়ি আছে। আর এখানে দেখেন একটা নতুন লেটেস্ট আইটেম আছে দাদার কাছে, যে শাড়িটা খুবই চলছে মার্কেট এখন আর কি দেখা যায়। আর ওই পাশটায় আছে Jamdani, তাঁতের উপরে Jamdani. আর এটা আছে একটু বাংলাদেশের কটন Jamdani. তো আপনারা আসলে দাদার কাছ থেকে এরকম কটনের প্রচুর কালেকশন পেয়ে যাবেন, যেটা বাংলাদেশের টাঙ্গাইলের শাড়ি আছে। আর এদিকেও আছে দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর আইটেম।